প্রথম প্রশ্ন করেছেন শাহাবুদ্দিন শিহাব সাহেব, ঈসা আলাইহিস সালাম মারা গেছেন এটি আমরা সবাই এখন জানি, খ্রিস্টানরাও জানে, কিন্তু তারা মানছে না কেন? তিনি নিজে কাশ্মীরে গিয়ে কবরটি দেখে এসেছেন। তো তার প্রশ্ন হচ্ছে যে এরা মানছে না কেন? ঈসা আলাইহিস সালাম যদি মারা গিয়ে থাকেন তাহলে কিভাবে মারা গেছেন যদি বুঝিয়ে বলেন। আর দ্বিতীয় যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি আমি আবার আপনাকে পরে স্মরণ করে দেবো, আগে এই উত্তরটি শুনে নিচ্ছি।
শাহাবুদ্দিন শাহাব সাহেব, আল্লাহ যে এক, এ কথা তো Quran এ বলা আছে, আল্লাহ এক এ কথা তওরাতেও বলা আছে, কিন্তু খ্রিস্টানরা তা সত্ত্বেও তিন খোদা মানে। নতস্য প্রতিমাবস্তি ভারতের শাস্ত্রে পরিষ্কারভাবে লেখা আছে, তারপরেও তেত্রিশ কোটি দেব দেবীতা দেব দেবী মানে সনাতনীরা বর্তমান যুগে বিভিন্ন আকারে বিভিন্ন ইঙ্গিতে। অতএব একটি জিনিস সাব্যস্ত হয়ে যাওয়া এক বিষয়, আর তাকে ধারণ করা, লালন করা এবং পালন করা এটা ভিন্ন বিষয়। সত্য ধারণ করা, লালন করা খুব সৌভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে এটা জোটে না। সেই জন্য সত্য প্রতিভাত হওয়া সত্ত্বেও অনেকেরা সেটাকে পালন করতে পারে না, মানতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন মৃত্যুর বিতর্কটাই একটা অদ্ভুত বিষয়। জন্মালে মরতে হবে, সবারই জানা আছে, মানুষ মাত্রই মরণশীল, সবারই মুখস্থ আছে, এবং আমাদের অভিজ্ঞতা তাই, কেউ বেঁচে থাকে না, সবাই চলে যায়। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে বুঝাতে হয় বারবার জগৎকে যে তোমরা কল্পিতভাবে যাকে আকাশে বসিয়ে রেখেছ দৈহিক অর্থে, তিনি মারা গেছেন, আকাশে তিনি সেভাবেই জীবিত আছেন যেভাবে অন্যান্য নবী রসুলরা জীবিত আছেন। ঊর্ধ্বলোকে সমস্ত নবী রসুলরা আত্মিকভাবে জীবিত, ঠিক সেভাবেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত, যেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলের সাথে দেখা করেছেন, সাক্ষাৎ হয়েছে তার। যেভাবে তারা মৃত দৈহিক অর্থে, ঠিক সেভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত। মেরাজের হাদিস দ্বারা এটা সাব্যস্ত হয়। Quran শরীফে সূরা আলী ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত সাব্যস্ত করছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী রসুল এসেছেন সব গত হয়ে গেছেন, মারা গেছেন। Quran শরীফের আয়াতের এই অংশটা আমি পড়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন রাসূল ছাড়া আর কিছুই নন। কাদ খালাত নিশ্চয়ই গত হয়ে গেছেন, মিন ক্বাবলিহি আর রুসুল, তার পূর্বেকার সমস্ত রাসূল। অত্যন্ত প্রাঞ্জল আরবি ভাষায় বলা আছে, আরবরাও বুঝে, যারা বাংলাদেশে মাদ্রাসায় পড়ে তারাও বুঝে, যারা ভারতের দেওবন্দে বেরেলভিতে পড়াশোনা করে তারাও জানে, রামপুরে যারা পড়াশোনা করে তারাও জানে, জামিয়া আশরাফিয়া নীলা গুম্বদ পাকিস্তানের মাল রোডে যেগুলো আছে বা জামিয়া করাচি যেগুলো আছে, সবাই জানে এই আরবির অর্থটা কি, কিন্তু মানতে রাজি না। কেন মানতে রাজি না? এটা হিদায়াতের সাথে সম্পর্কযুক্ত বিষয়।
এই জন্য ভাই শাহাবুদ্দিন শাহাবুদ্দিন শিহাব সাহেব, এটা হেদায়েতের জন্য দোয়া করার বিষয় যে হে আল্লাহ, সত্য জানাও এবং মানার সৌভাগ্য দাও। এবং আমরা যারা প্রচার করি আমাদের দায়িত্ব, হজুর খলিফাতুল মসিহ আল খামেস বলেছেন, কেবল বিতর্কের জন্য আমরা যেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত সাব্যস্ত না করি। আহমদিয়া জামাতের কাজ হচ্ছে মুসলমান ভাইদেরকে এ কথা বুঝানো এবং স্মরণ করানো যে সবচেয়ে বড় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহানি হয় যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সশরীরে জীবিত থেকে থাকেন, আবার দ্বিতীয়বার আগমন করেন এবং মুসলমানদেরকে ঠিক করেন তিনি। কেননা ইহুদি নবী এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মতকে আবার পথ দেখাবেন, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নবী ছিলেন, তার চেয়ে বড় কোনো নবী নাই, তার উপর কোনো মাতবর নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা নিজেদেরকে দাবি করছি, আর আমাদেরই এক দল বলে যাচ্ছেন যে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা রাখেন নাই, তিনি ইহুদি নবীর মাধ্যমে নিজের উম্মতের চিকিৎসা ব্যবস্থা রেখে গেছেন। অদ্ভুত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে আবেগ, এই যে আকুতি, এই যে পর্যালোচনা, এই যে মূল্যায়ন, এটা খুব আবশ্যক। তা না হলে কিন্তু ইসলামের গোড়া কেটে রেখে দিচ্ছে খ্রিস্টানরা আমাদের জন্য। হে মুসলমানরা, তোমরা বিশ্বাস করো দ্বিতীয়বার ঈসা আলাইহিস সালাম আসবেন, সেই নবী যিনি আগে এসেছিলেন, তাহলে তার শ্রেষ্ঠত্ব আবশ্যকভাবে প্রমাণিত হয়ে গেল। এইভাবে মানুষের বিবেককে জাগ্রত করে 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 এক একজন করে নেক বান্দাকে সত্য বুঝানো আমাদের দায়িত্ব। কেবল তেলাওয়াত করে দিলাম, কেবল কেরাত করে দিলাম, কেবল আরবি পড়ে দিলাম আর তার চিকিৎসা করলাম না, এটা যেন না হয়। এটা কিন্তু অনেক বড় দায়িত্ব আমাদের উপরে বর্তেছে। আমরা যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যেন তার মান এবং মর্যাদার দিকে লক্ষ্য রেখে ইসলামকে উপস্থাপন করি, মুসলমানদেরকে জাগ্রত করি। করছো কি তোমরা, যাচ্ছ কোথায়? এটা হচ্ছে একটি বিষয়। এখন তিনি কিভাবে মারা গেলেন? ক্রুশে অবশ্যই তিনি মারা যাননি, অভিশপ্ত মৃত্যু অবশ্যই তিনি লাভ করেননি। Quran শরীফে বলা আছে, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তাকে তারা সাধারণভাবেও হত্যা করতে পারে নাই, তাকে তারা ক্রুশে দিয়েও মারতে পারে নাই, কিন্তু তাকে অনুরূপ করা হয়েছিল। হযরত ঈসাকে হত্যাকৃত ব্যক্তির অনুরূপ করা হয়েছিল কিংবা ক্রুশবিদ্ধ লোকের অনুরূপ করা হয়েছিল। এবং এই বিষয়ে যারা মতভেদ করেছে নিশ্চয়ই তারা সন্দেহে নিপতিত, তাদের কাছে নিশ্চিত কোনো জ্ঞান নেই। তোমাদেরকে জানানো যাচ্ছে তারা ইহুদিরা তাকে অবশ্যই হত্যা করতে পারেনি।
কিন্তু যখন আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিয়েছেন, বার রাফাআহুল্লাহু ইলাইহি, তখন তাকে সসম্মানে নিজের দিকে উত্তোলন করেছেন। এটার ব্যাখ্যা হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্রুশের ঘটনার পর অজ্ঞান হয়ে যান, তাকে মৃতবৎ মনে করে নামিয়ে ফেলা হয় এবং সেখানে তিনি শুশ্রূষা লাভ করেন এবং সেবা লাভ করার পর তৃতীয় দিন মালির ছদ্মবেশে সেখান থেকে বেরিয়ে পড়েন। পরবর্তীতে তিনি গ্যালিলিতে যান, সেখান থেকে তিনি প্রাচ্যের দিকে অগ্রসর হওয়া আরম্ভ করেন হারানো মেষের অনুসন্ধানে, অর্থাৎ বনি ইসরাইলের বাকি দশটি গোত্রের অনুসন্ধানে। আর শেষে এসে উপনীত হন কাশ্মীরে, ভারতের কাশ্মীরে, যেখানে বনি ইসরায়েলের গোত্র অবস্থান করছিল। সেখানে তিনি সম্মান লাভ করেন, স্বীকৃতি লাভ করেন, দীর্ঘ জীবন অবস্থান করেন এবং মৃত্যুবরণ করেন। ভবিষ্যৎ পুরাণের মতো একটি শাস্ত্রীয় গ্রন্থে ইতিহাসের এই অধ্যায়ে সংরক্ষিত আছে, রাজা শালিবাহন তার সাথে সাক্ষাৎ করেছিলেন। ম্লেচ্ছ দেশ থেকে কুমারী গর্ভে জন্মগ্রহণকারী এক রাজপুত্রের সাথে তার দেখা হয়েছিল বলে উল্লেখ করা আছে। তার নামে সেখানে মুদ্রা প্রকাশিত হয়েছিল এবং তিনি সম্মান লাভ করে এবং সাফল্যের সাথে জীবন কাটিয়ে মৃত্যুবরণ করেছিলেন কাশ্মীরে, যার কবর আপনি নিজে দেখে এসেছেন। তাহলে একটি দীর্ঘ বিবরণ রয়েছে এবং সংরক্ষিত ইতিহাস রয়েছে, যেটা Quran অনুযায়ী সাব্যস্ত হয়, হাদিস অনুযায়ী সাব্যস্ত হয়, ইতিহাস অনুযায়ী সাব্যস্ত হয়, বাইবেল অনুযায়ী সাব্যস্ত হয় এবং কাশ্মীরের সংরক্ষিত ইতিহাসও একই কথা বলে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং মানার সৌভাগ্য দান করুন, পাশাপাশি আমাদের দায়িত্ব পালন করার সৌভাগ্য দিন, মুসলমানদেরকে বোঝানোর সৌভাগ্য দিন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে মাওলানা সাহেব। ভাই শিহাবুদ্দিন শাহাবুদ্দিন শিহাব সাহেব আপনার প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন। উনি প্রশ্নের মধ্যে একটা কথা এটাও বলছিলেন যে এটি নিয়ে অন্যরা গবেষণা কেন করছে না। গবেষণা তো আজকাল অনেকেই করছে, যে কারণে ইংরেজরা পর্যন্ত গবেষণা করে ডকুমেন্টারিও বানিয়েছে, বিবিসিতে দেখানো হয়েছে। তো গবেষণা অনেকেই করেছে এবং আমাদের প্রথম দিনের আলোচনায়ও এসেছে যে কাশ্মীরে অনেক গবেষণা হয়েছে এটা নিয়ে, কাশ্মীরে অনেক বই আছে যে হযরত ঈসা আলাইহিস সালাম যে কাশ্মীরে এসেছেন এটি নিয়ে কাশ্মীরে অনেক বই প্রচলিত পাওয়া যায় না। গত সপ্তাহে রাহেউদা অনুষ্ঠানে এটি তারা বলেছে। তো গবেষণা অনেকেই করেছে ভাই, এখনও করছে, কিন্তু আল্লাহ মানার তৌফিক আল্লাহ তাআলা যাদেরকে দেবেন তারাই শুধু মানতে পারবে, যেমনটি মাওলানা আউয়াল সাহেব বললেন।